And commercial venture of BSC. This expansion follows BSC's record net profit in financial year 2024, the highest in its 53-year history. With these new vessels, BSC aims to increase its yearly net profit by around 150 crore taka. BSC's fleet expansion initiative reflects the government's strategic push to strengthen maritime logistics, enhancing revenue through increased profits, foreign currency earnings, and promoting blue economy. Meanwhile, to make a sound standing, BSC has returned 567 crore taka against the loan taken for existing five vessels to the government under the framework of subsidiary loan agreement. The wise counsel of Brigadier General Retired Dr. M. Sakhawat Hussain, advisor to the Ministry of Shipping, the dedicated stewardship of Senior Secretary Mohammad Yusuf, Ministry of Shipping, and the dynamic leadership of Commodore Mahmudul Malik have been absolutely instrumental in steering BSC toward this magnificent new era of growth, self-reliance, and soaring national pride. The same spirit that fueled us from the freedom struggle to the July Revolution now propels our blue economy dreams. As a pioneer national flag carrier, BSC carries the ambition of 18 crore hearts. These vessels are more than ships, they are our promise to the world. This is Bangladesh's voyage into tomorrow for ensuring well-being of the nation.
উক্ত জাহাজ দুটি ক্রয়ের জন্য আজকে এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আপনাদের অবগতির জন্য আমি একটু জাহাজ সম্পর্কে একটু প্রাথমিক ধারণা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা যে দুটো জাহাজ কিনছি সেটা হচ্ছে বাল্ক ক্যারিয়ার। বাল্ক ক্যারিয়ারের যে ক্যাটাগরাইজেশন আছে সেই হিসাবে এটাকে বলা হয় হ্যান্ডিম্যাক্স বা সুপ্রাম্যাক্স। এটা ধারণ ক্ষমতা 63,500 deadweight tonnage. এটা সরবরাহকারী প্রতিষ্ঠান হচ্ছে যুক্তরাষ্ট্রের হেলেনিক ড্রাই বাল্ক ভেঞ্চার্স কোম্পানির ভাইস প্রেসিডেন্ট এবং ডিরেক্টর আমাদের মাঝে উপস্থিত আছেন, and they have come all the way from USA. জাহাজ দুটি তৈরি হয়েছে ন্যানিং শিপইয়ার্ড চায়না, জায়গাটার নাম হচ্ছে জিংজিয়াং। জাহাজ দুটার ইন্ডিভিজুয়াল ক্রয় মূল্য হচ্ছে 38.349 মিলিয়ন। দুটা জাহাজের সামগ্রিক মূল্য হচ্ছে 76.698 মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় 935 কোটি 70 লক্ষ টাকা।
এখন আমি এটা যে কিভাবে বাস্তবায়িত হয়েছে তার একটা সম্যক ধারণা আপনাদের সামনে তুলে ধরব। জাহাজ দুটি ক্রয় করা হচ্ছে ইন্টারন্যাশনাল ওপেন টেন্ডারের মাধ্যমে। এই প্রক্রিয়া আমরা সম্পন্ন করেছি, যেখানে দরপত্র আহ্বান করা হয়েছে, টেন্ডার ইভ্যালুয়েশন কমিটি ছিল, তারা ডকুমেন্টেশনের উপর ইভ্যালুয়েশন করার সাথে সাথে তারা অনসাইট ভিজিটের মাধ্যমে বিভিন্ন ডকইয়ার্ড ভিজিট করেছে এবং তাদের ইভ্যালুয়েশন সম্পন্ন করেছে। সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির অনুমোদন পেয়েছি আমরা গত 12ই আগস্টে এবং সর্বশেষে মাননীয় প্রধান উপদেষ্টা সদয় অনুমোদন হয় হচ্ছে গত 17ই আগস্ট। এখন আমি আপনাদের জাহাজ দুইটির বিশেষ বৈশিষ্ট্য, কেন বাংলাদেশ শিপিং কর্পোরেশন এই দুইটি জাহাজ কিনছে, বৈশিষ্ট্য কি? এই জাহাজের মেইন ইঞ্জিন হচ্ছে ম্যান বিএমডব্লিউ জার্মানির তৈরি এবং মূল কনস্ট্রাকশন হয়েছে চায়না হুদং ফ্যাক্টরিতে। এই জাহাজটি দুটিতে কন্ট্রা রোটেটিং প্রপেলার আছে, যেটা very rare in present context. এটা থাকার কারণে জাহাজের স্পিড আমরা একই শ্যাফটে কন্ট্রা রোটেটিং প্রপেলার থাকার কারণে 2 থেকে 3 নট বেশি পাবো এবং প্রতিদিন সর্বোচ্চ 20.5 টন ফিউল খরচ হবে। এই জাতীয় জাহাজের যে কোনো জাহাজের তুলনায় এটা যথেষ্ট কম। জাহাজের ব্রিজ ডিজাইন করা হয়েছে অ্যারোডাইনামিক ডিজাইন, যা বাতাসের বাধা কমিয়ে গতি ও জ্বালানি সাশ্রয় করে। এটার হাল হচ্ছে মডার্ন হাল, ট্রেডিশনাল যে বাসবার বাও আছে সেটা এই জাহাজে নাই। এই কারণে হাইড্রোডাইনামিক ড্র্যাগ কমিয়ে জাহাজের গতি এবং জ্বালানি সাশ্রয় করে, গতি বৃদ্ধি করে এবং জ্বালানি সাশ্রয় করে। আইএমও যে স্ট্যান্ডার্ড এখন সেট করা হয়েছে বর্তমানে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি করার জন্য, যে টায়ার 3 ইঞ্জিন, সর্বশেষ আধুনিক ইঞ্জিন সেখানে সংযুক্ত করা আছে এবং এটার জন্য এটা সংযুক্ত করা হয়েছে সিলেক্টিভ ক্যাটালিটিক রিডাকশন SCR এবং এক্সজস্ট গ্যাস বয়লার, যেটা প্রধান ইঞ্জিনের নাইট্রোজেন অক্সাইড নির্গমনকে যথেষ্ট নিয়ন্ত্রণ করে, যা পরিবেশ দূষণ উল্লেখযোগ্যভাবে কমায়। গ্রিন শিপিং কনসেপ্ট হচ্ছে এই জাহাজ তৈরির মূল ফিলসফি। নকশা ও প্রযুক্তিগতভাবে অত্যাধুনিক, জ্বালানি সাশ্রয়ী, পরিবেশ বান্ধব এবং আন্তর্জাতিক পরিবেশ ক্ষেত্রে মানদণ্ড সম্পন্ন। এই জাহাজ ক্রয়ের মাধ্যমে বাংলাদেশ শিপিং কর্পোরেশন এর পথ প্রদর্শনে বাংলাদেশ মেরিটাইম সেক্টর সত্যিকার অর্থে গ্রিন শিপিং ডোমেনে প্রবেশ করতে যাচ্ছে। এখন আমি আপনাকে বলবো যে এই জাহাজ দুটো ক্রয়ের ফলে আমাদের কি ফলাফল পাবো আমরা। বিএসসি বহরের সংখ্যা বেড়ে যাবে 5 থেকে উন্নীত হবে 7 এবং পরিবহন সক্ষমতা 1,20,000 ডেডওয়েট টনেজ বেড়ে যাবে। উল্লেখযোগ্য পরিমাণ মুনাফা অর্জন পূর্বক সরকারের রাজস্ব আয় বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে। আমরা আশা করছি প্রতি বছর 150 কোটি টাকা সমপরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে। এছাড়া জাহাজ দুটিতে প্রতি বছর আমরা 150 জন নাবিকের কর্মসংস্থান সৃষ্টি করতে পারবো। সুনীল অর্থনীতি বা ব্লু ইকোনমির সাথে সম্পর্কিত দেশের নৌ পরিবহনের খাতে অবকাঠামোগত সুবিধা উন্নয়ন করতে আমরা সহায়ক ভূমিকা পালন করব।
সুধীবৃন্দ, নৌপরিবহন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার নেতৃত্বে মন্ত্রণালয়ের সঠিক দিক নির্দেশনা, সক্রিয় সহযোগিতার সামনে নিয়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন। ইতোমধ্যে বাংলাদেশের বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনা, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল এবং ব্লু ইকোনমি ধারণা বাস্তবায়ন সহ বিএসসিকে একটি স্বয়ংসম্পূর্ণ এবং আন্তর্জাতিক শিপিং সংস্থা হিসেবে গড়ে তোলার লক্ষ্যে স্বল্প, মধ্যম এবং দীর্ঘমেয়াদে বিএসসি বহরে বাণিজ্যিক জাহাজ সংযোজন ও আনুষঙ্গিক বিভিন্ন প্রকল্প কার্যক্রম পরিচালনা করার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তার মধ্যে আছে, সরকার ইতোমধ্যে অত্যন্ত প্রীত হয়ে বিএসসিকে আরও 3টি জাহাজ অর্থায়ন করার সদস্য সম্মতি প্রদান করেছেন এবং ইতিমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা কর্তৃক নীতিগতভাবে অনুমোদিত হয়েছে। সেই 3টি জাহাজের মধ্যে আমরা যেটা কিনতে যাচ্ছি, আমাদের বোর্ড কর্তৃক অনুমোদিত একই সাইজের দুটো বাল্ক ক্যারিয়ার আর একটা মিডিয়াম রেঞ্জ ট্যাঙ্কার। তাহলে আমাদের জাহাজের সংখ্যা এগেইন 7 থেকে 10-ই উন্নীত হবে। এছাড়া G2G ভিত্তিতে দুটো ক্রুড অয়েল মাদার ট্যাঙ্কার এবং দুটি মাদার বাল্ক ক্যারিয়ার জাহাজ চীন থেকে পাওয়ার কথা, সেটা প্রায় শেষ পর্যায়ে আছে। এছাড়া 6টি সেলুলার কন্টেইনার জাহাজ প্রতিটি 2500 থেকে 3000 টিউজ সম্পন্ন অর্জনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যেটা G2G ফ্রেমওয়ার্কে দক্ষিণ কোরিয়া থেকে অর্জন করা হবে। সম্মানিত অতিথিবৃন্দ, আমি দৃঢ়চিত্তে বলতে চাই, সরকারের পৃষ্ঠপোষকতায় এবং আপনাদের সহযোগিতায় বাংলাদেশ শিপিং কর্পোরেশন আজ নতুন উদ্যমে ঘুরে দাঁড়ানোর প্রত্যয়ে উপনীত হয়েছে। ইনশাল্লাহ বিএসসি অচিরেই দেশ ও জাতির আকাঙ্ক্ষা পূরণে সক্ষম হবে। আমি যদি আরও স্পেসিফিকভাবে বলি, 2023-2024 অর্থ বছরে আমরা নেট প্রফিট করেছিলাম 250 কোটি টাকা। 2024-2025 that is current অর্থ বছরে আমরা আয় করেছি প্রায় 600 কোটি টাকা এবং সেখান থেকে নেট প্রফিট করছি 300 কোটি টাকার অধিক, যা আমাদের 54 বছরের ইতিহাসে সর্বোচ্চ। সর্বোপরি নৌপরিবহন মন্ত্রণালয়, সরকারের অন্যান্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিশেষ করে অর্থ মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ মন্ত্রণালয়, বাংলাদেশ নৌবাহিনী, Bangladesh coast guard, BADC, BCIC, Bangladesh petroleum corporation, সমুদ্র পরিবহন অধিদপ্তর, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, মংলা বন্দর কর্তৃপক্ষ, পায়রা বন্দর কর্তৃপক্ষ, শুল্ক কর্তৃপক্ষ সহ আমদানিকারক ও রপ্তানিকারক, বিএসসির সাথে সম্পৃক্ত সকল ব্যাংকসমূহ, সকল এজেন্ট এবং অন্যান্য সংস্থাসমূহকে তাদের সহায়তা ও সহযোগিতা প্রদানের জন্য আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।